সন্দেশখালিতে চলে এলাম হট করে, হঠাৎ করে, কারণ এই কথাটা মনে পড়ে গেল, এটা বলা দরকার যে কিছু fake fake video fake video তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, সেইগুলো ছড়াচ্ছে এটা দেখানোর জন্যে যে সন্দেশখালিতে কিছু হয়নি। তো সন্দেশখালিতে কি কি হয়েছিল আমরা কি জানি? প্রথমে আমরা কি কি জেনেছিলাম? প্রথম হচ্ছে জমিতে আল কেটে দিয়ে নোনা জল ঢুকিয়ে সেটাকে ভেড়ি তৈরি করে সেই জমির মালিককে বাধ্য করা হতো যে এই জমিটা তুমি আমাকে লিখে দাও, তার বিনিময় বা লিজ দাও, তার বিনিময় তোমায় বছরে দশ হাজার বা বিশ হাজার টাকা দেবো। এই ঘটনা একের পর এক ঘটেছে। তারপরে এলো মহিলাদের শ্লীলতাহানি এবং পিঠে খাওয়ার কথা। এটা আপনারা নিশ্চয়ই জানেন যে পিঠে কিভাবে তৈরি করার জন্যে একটা পরিবারের তরুণী বা যুবতীকে তুলে নিয়ে যেত ওই শাহজাহান বাহিনী এবং তারপর তাদের ক্লাবে এবং তাদের পার্টি অফিসে নিগ্রহ করত। তারপর এলো শাহজাহান বাহিনীর আরও বিভিন্ন দুষ্কৃত দুষ্কৃতই খবর। দেখা গেল bjp র পাঁচজন মানুষকে মেরে ফেলা হয়েছিল, পোস্ট পোল ভায়োলেন্স বলে আমরা যাকে জানি। দু হাজার একুশ সালের দু হাজার একুশ সালের নির্বাচনের পর সেই পাঁচজনের তিনজনের মৃতদেহ উদ্ধার করা গেছে। শাহজাহানের নাম সেই এফআইআরে আছে, কিন্তু দুজনের মৃতদেহ আজও উদ্ধার করা যায়নি। এই যে সব কাজ যা তখন উঠে এলো, কখন উঠে এলো আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন যে বিরাট সংখ্যক মহিলা হাতে লাঠি এবং ঝাঁটা নিয়ে সন্দেশখালী থানার সামনে অভিযান করলেন এবং সেখানে অবস্থান করলেন। আজকে তৃণমূল বলছে যে সব মিথ্যা। দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়ে গিয়েছিল, দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল। mamata banerjee, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে তো আট লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও, তোমার হাতে দশ লাখ টাকা গুঁজে দেয় এবং দিয়ে রেশনকে হাওয়া করে দেয় অন্য দেশে, ভারতবর্ষেই থাকে না সে রেশন। তো তোমার লাখ দশ লাখ টাকা কেন? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে পুলটিস মারো, সেই জন্যে মেকআপ করো, মেকআপ করে বেরো। আর রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে খায়। আমাদের প্রার্থী মমতা ব্যানার্জির মতো সুন্দরী নন, একটু বেশি সুন্দরী, তো সেই জন্য রেখা পাত্রকে দু হাজার টাকায় কেনা যায়। একজন মহিলা আর একজন মহিলা সম্বন্ধে কি করে এই উক্তি করতে পারেন তা আমরা ভাবতেও পারি না। mamata banerjee মহিলা তো, আমার মনে প্রশ্ন জাগে মাঝে মাঝে। তো এই মমতা ব্যানার্জির দল এখন ফেক ভিডিও ছেড়েছে, কিন্তু তারা কি বলতে পারবেন যে এই যে হাজার হাজার মহিলার থানায় যে অভিযান, থানায় যে অভিযান, সেই অভিযানে হাজার হাজার যে মহিলা জড়ো হয়েছিলেন সবাই মিথ্যে টাকা নিয়ে গিয়েছিলেন, সবাইকে কিনে নিয়ে যাওয়া হয়েছিল। এটা এটা কি একটা গণরোষ ছিল না? এটা গণরোষ ছিল। এবং এই যে ছবি আমরা টেলিভিশনে দেখেছিলাম যখন সন্দেশখালীতে আন্দোলন হচ্ছিল, যে হাজার হাজার মহিলা প্রতিদিন ঝেঁটা এবং লাঠি নিয়ে থানার সামনে যাচ্ছে, এটাই সত্য। তোমার বানানো ভিডিও সত্য নয়। তুমি ভিডিও বানিয়েছো, বলছো জাল, বলছো ভাইরাল ভিডিও, ও ভাইরাল কাঁচকলার ভাইরাল।
abhijit ganguly, আপনি তো সভ্যতার সমস্ত সীমা ছাড়িয়ে যাচ্ছেন। অর্থাৎ এত অসম্ভব খারাপ কথা আপনার মুখে শোনা যাচ্ছে যে মানুষ আপনাকে আর মানুষ ভাবছে না। আপনি কি ভেবেছেন? মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে উদ্দেশ্য করে আপনি যে কথা বলেছেন, সে কথা কোনো ভদ্র মানুষ বলতে পারে বলে আমাদের মনে হয় না। আপনি তো বোঝেনই ভুল, সেটাই তো বোঝা যাচ্ছে এখন। কেউ রেখা পাত্র অথবা বাকি মহিলাদের দু হাজার টাকায় কিনে নিয়েছে বলা হয়নি। তাদের দর দু হাজার টাকা বলার মতন অসভ্য এরম চরিত্র আমাদের কারুর নয়। আমরা যেটা অভিযোগ করেছি সেটা হচ্ছে যে তাদের ভুল বুঝিয়ে তাদের দু হাজার টাকা হাতে দিয়ে ঘুঁটি করা হয়েছে একটা চক্রান্ত করার জন্য। মেয়েদের সম্ভ্রম কি করে রক্ষা করতে হয় মাননীয় মুখ্যমন্ত্রীর চেয়ে ভালো আর কেউ জানেন না। আপনি তো দেখছি মহিলাদের সবকিছু জানেন, কে বিউটি পার্লারে কি করে, কে সৌন্দর্যায়ন মহিলাদের তার সম্পর্কে তাদের কারা কারা তার সঙ্গে যুক্ত, আপনি সব জানেন। আপনি আসলে মহিলাদের সব খবর রাখছেন দেখছি। বাহ, কি সুন্দর অভিজ্ঞতা আপনার। তবে আপনাকে বলতে চাই, এই ধরনের ভদ্রতার সীমা, তার মধ্যে থাকুন, পেরিয়ে যাবেন না। এগুলো তো আঙুল আপনার দিকে উঠবে, যে আঙুল আপনি তুলছেন অন্যের দিকে, সে আঙুল তো আপনার দিকে উঠবে। আপনি তো বিচারপতির আসনে বসে আপনি তো বলে দিয়েছেন যে আপনি কাদের সাথে কথা বলছিলেন, কাদের সাথে আপনার বার্তালাপ হচ্ছে। শুধুমাত্র একটা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, নির্বাচনে জয়লাভের আশায় এই ধরনের কথা বলবেন না, বাংলার মানুষ এটা মেনে নেবে না। আপনি ভদ্রতা শিখুন, ভদ্রভাবে কথা বলুন, এটাই আপনাদের কাছে, আপনার কাছে আমার বলার। সুতরাং একটু ভালোভাবে কথা বলবেন, ভদ্রভাবে বলবেন।